এক সমস্ত মাল আসছে একদিনে তো বিক্রি করতে পারবো না কয়দিন লাগে এটা এক সপ্তাহ তো লাগবে এক সপ্তাহ

থাকে আমরা এই শাহালি মার্কেটে এসে যেটি দেখলাম যে গত কয়েকদিনের তুলনায় আজকের পেঁয়াজের বাজার অনেকটাই কমতের দিকে গতকাল যে পেঁয়াজটা বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা সেই পেঁয়াজটি আজকে বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা ইভেন আমরা দেখলাম তেতাল্লিশ টাকা থেকে শুরু হয়েছে তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ আটচল্লিশ পঞ্চাশ এই রেটে বিক্রি হচ্ছে বেশি পেঁয়াজ বেস্ট কোয়ালিটির পেঁয়াজ এবং ব্যবসায়ীরা বলছেন যে গত দিনের তুলনায় কমেছে এবং এই বাজারটা আরও কমতির দিকে আমরা আশা করছি যে পঞ্চাশের ভিতরেই থাকবে এটি পজিটিভ সাইন একই সাথে আমরা আলুর যে বাজার দেখলাম এগারো টাকা বারো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এটি আসলে দুঃখজনক বিষয় কারণ কৃষকের বিষয়টা আমাদের মাথায় নিতে হয় কারণ তাদের উৎপাদন অল্প যদি একটা বেনিফিট যদি না পায় তাহলে তারা আগ্রহ হারিয়ে ফেলবে এমনটি যদি হয় যে পরবর্তী বছর তারা মনক্ষণ্ণ হয়ে এই আলুর উৎপাদন বন্ধ করে দিয়েছে তাহলে আমরা সামনে বছর আবার ক্রাইসিসের ভিতর জন্য না পড়ে যাই এজন্য তাদের একটা লাভ সহ লাভ দিতে হবে এই বিষয়টা আমাদের থাকবে সাথে আমরা চালের বাজার নিয়ে অনেক কমপ্লেন ছিল আমরা যেটি দেখলাম আজকে যে চালের বাজার গত দিনের তুলনায় কমতের দিকে দুইশো তিনশো টাকা করে বস্ত্রপতি কমেছে সেটি আমাদের ব্যবসায়ীরা জানিয়েছেন এবং এই বাজারটা সাম্প্রতিক আরও কমার দিকে যাচ্ছে ব্রয়লার মুরগি আমরা দেখলাম যে একশো ষাট টাকা কেজি দরে খুচরা পর্যায়ে বিক্রি হচ্ছে এবং যে কক মুরগি বা সোনালি মুরগি যাকে আমরা বলি যেটি বলি সেটি বিক্রি হয়েছে দুইশো টাকা প্রতি কেজি খুচরা পর্যায়ে অনেকটা পজিটিভ সাইন আমরা দেখতে পেলাম অর্থাৎ বাজারের যে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য যৌক্তিক স্বাভাবিক এবং ভুক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যেই আছে বাজারটা স্টেবল আছে স্টাবল করার জন্য মূলত আমাদের যে কার্যক্রম সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট থেকে শুরু করে এই ডিস্ট্রিবিউশন অর্থাৎ একদম এন পর্যায়ে যে বিক্রিটা হচ্ছে সেটাও কোনো ধরনের যেন কারচুপি কাজ সজি করে এই সকল পণ্যের মূল্য অযৌক্তিকভাবে বাড়িয়ে দিতে যেন না পারে সেই বিষয়ে আমরা কাজ করব